অলরাইট গাইস, আমরা চলে এসেছি লাক্সারি কিচেন ইকুইপমেন্টে, আর আজকে দেখাবো তোমাদেরকে তাদের স্পেশাল স্পেশাল প্রোডাক্ট কী কী রয়েছে। কোম্পানি আমাকে দাদা কেমন আছো?
ভালো আছি।
আর তোমার কোম্পানিতে স্পেশাল স্পেশাল কী কী রয়েছে একটু আমাদের দর্শকদের দেখাও।
আমাদের স্পেশাল এখানে মিষ্টি শোকেস তৈরি হয়, যেটাকে সুইট ডিসপ্লে কাউন্টারও বলা হয়, প্লাস কেক ডিসপ্লে কাউন্টার, কেকের কাউন্টারগুলো, প্লাস আমাদের all kitchen set up, commercial যে কিচেন সেট আপগুলো টোটালটাই আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে সব কিছু পাওয়া যায় তাই তো? আর পুজোর স্পেশাল অফার রয়েছে নাকি?
একদম সব। এখন পুজোর জন্য স্পেশাল অফার আছে যেহেতু।
আচ্ছা আচ্ছা, কী কী রয়েছে একটু আমাদের দর্শকদের দেখিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে সুইট ডিসপ্লে কাউন্টার আছে, এটা রেডি আছে কাস্টমার রেডি, দেখতেই পাচ্ছেন মা শীতলা সুইটস লেখাও আছে অলরেডি। এটা ডেলিভারির ব্যাপার আছে, দু তিন দু থেকে চার দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আর এবারেও একটা দেখুন ছয় ফিটের কাউন্টার আছে, এটা ছ ফিটের জে ব্যান্ড কাউন্টার, এটাকে জে ডিসপ্লে কাউন্টার বলা হয়। যেহেতু এই এই গ্লাসের ভার্সানটা একটু আলাদা আছে, নিউ মডেল আছে। আর তাছাড়া তোমার এবারে এটা কেবিনের আছে, এর পাল্লা আছে ওই পারে, এটা জাস্ট পেছনের দিক সাইড আছে। একটা কোল্ড কাট ডিসপ্লে কাউন্টার আছে, এটা হচ্ছে তিন ফুটের হট ডিসপ্লে কাউন্টার, এটাও তিন ফিটের কোল্ড ডিসপ্লে কাউন্টার, ওটা আবার ছ ফিটের ডিসপ্লে কাউন্টার হচ্ছে।
মানে পুরো ডিসপ্লে কাউন্টার তাই তো?
টোটাল ডিসপ্লে কাউন্টার, মিষ্টি থেকে শুরু করে কেকের পর্যন্ত সব অল ওভার। এরপরে
আর অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কি ডেলিভারি হয় নাকি?
অল ওভার অল ওভার ইন্ডিয়াতে
অল ওভার ইন্ডিয়াতে ইন্ডিয়াতে তোমাদের ডেলিভারি দেখতে পাচ্ছ তোমরা।
সব। এরপর একটা আছে আমাদের এগারো ফুটের, এটাকে ডুম ডিসপ্লে কাউন্টার বলা হয়। তার মধ্যে ছ ফুট আছে কোল্ড আর পাঁচ ফুট নর্মাল। এটা তন্দুর আছে, তন্দুর বাটি, যেটা তন্দুর কাবাব থেকে শুরু করে চিকেন কাবাব, চিকেন আপনার তোমার রান নান রুটি থেকে শুরু করে চিকেন তান্দুরি, সব টোটালটা এর মধ্যেই হবে এটাকে।
এটা খুলে দেখানো যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, তো একদম ভাট্টিতে এখানে ভাট্টি তৈরি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, তন্দুর তৈরি হয় তাই তো?
হ্যাঁ এটা তন্দুর বাটি এটাকে বলা হয়। আর এপারে আছে আমাদের আরও এই একটা তন্দুর বাটিও আছে এখানে আরেকটা, এটাও রেডি হয়ে গেছে। আর এটা আমাদের আছে একটা রেস্টুরেন্টেরই ক্যাশ কাউন্টার, ডিজাইনটা দেখতেই পাচ্ছ কেমন আছে না আছে।
ক্যাশ কাউন্টার তাই তো?
এটা এখনো ফুল ফুল রেডি হয়নি, এটা দুটো ড্রয়ার হবে এখানে, এবারে পাল্লা সিস্টেম আছে। এটা টোটালটা ক্যাশ কাউন্টার। এটা এটা হচ্ছে কমার্শিয়াল, আপনার রেস্টুরেন্টের পারপাসে ইউজ হয় এগুলো। এটা ফ্রিজ আছে, কমার্শিয়াল ডিপ ফ্রিজ বলা হয় এটাকে, টেবিল টপ।
টেবিল টপ তাই তো?
হ্যাঁ একদম। এর এর টেম্পারেচার মনে করলে আপনি টেন থেকে মাইনাস টুয়েলভ মানে টোয়েন্টি পর্যন্ত নিয়ে যেতে পারবেন।
আর সার্ভিসিংয়ের ব্যাপারটা কী আছে?
টোটাল এক বছরের নতুন মাল নিলে এক বছরের জন্য পুরো একদম ফ্রি সার্ভিস।
এক বছর সার্ভিসিং তাই তো? মানে আমার ভিডিও দেখে যারা যারা আসবে তারা এক বছর সার্ভিসিং পাবে তাই তো?
তারা এক বছর কি, আমি মনে করলে সার্ভিস যদি সামথিং থাকে আমরা দু ফ্রি কস্ট সার্ভিস দু বছরও দিয়ে দেবো একদম।
আচ্ছা, ফ্রি কস্ট সার্ভিস তাই তো?
শুধু গ্যাস চার্জ ফার্জ যেগুলো থাকবে সেইগুলো কাস্টমারের কিছু পেমেন্ট করতে হবে হয়তো সামথিং কিছু, জাস্ট গ্যাসের জন্য।
মানে সামথিং কিছু পেমেন্ট করতে হবে। আচ্ছা আচ্ছা, আর চলে এসেছি আমরা এখন, দেখতে পাচ্ছি তোমরা বার্নারে তাই তো দাদা?
হ্যাঁ এটা এগুলো কমার্শিয়াল থ্রি, এটা থ্রি বার্নার আছে, আর পাশে একটা আছে ওটা সিঙ্গেল বার্নার।
এগুলো সব আমাদের হাফ রেডি হয়ে গেছে, কিছুটা রেডি করতে বাকি আছে এখনও। এটা থ্রি বার্নার আছে, তিনটে করে ইন্ডিয়ানই আছে। এইগুলো অ্যাকচুয়ালি ইন্ডিয়ান বার্নার বলা হয়।
প্রাইস প্রাইস কিরম রয়েছে এগুলোতে?
এগুলো ম্যাক্সিমাম ধরুন আঠেরো হাজার থেকে স্টার্টিং হয় নর্মালি ছোটোগুলো থেকে।
আঠেরো হাজার থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, এটা যেমন তিন ফিট, এটা তিন থ্রি বার্নার আছে, এটা ম্যাক্সিমাম বাইশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
থ্রি বার্নার।
এটা যেমন দেখতে পাচ্ছেন, এটা আছে আপনার ওয়াশ বেসিন যেটা বলা হয় ওয়াশ করার জন্য হোটেল রেস্টুরেন্টের। এগুলো বড় যেগুলো এগুলো বড় করতে হয়, যেহেতু রেস্টুরেন্টের বড় বড় বাসনগুলো থাকে মাজার জন্য, এটাকে ওয়াশ বেসিন বলা হয়।
আর তারপরে আমরা চলে এসেছি রোল কাউন্টার, তাই নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে ছোটো ছোটো যারা ফাস্টফুডের দোকান আছে বা যারা ছোটো কোনো রেস্টুরেন্ট সবে ওপেনিং করেছে, স্টার্টিং করছে নতুন সবে প্রথম দিয়ে, তাদের জন্য এগুলো স্পেশাল বেশি অনেকটা বেটার করে তাদের জন্য নেওয়াটা। কারণ এগুলো হচ্ছে ছোটো ছোটোর ওপর দিয়ে স্টার্টিংয়ের জন্য দোকানে ফন্ডে রেখে এখানে তাওয়া মনে করলে তাওয়া থেকে শুরু করে করার যা ইচ্ছে সব বসাতে পারবে। পাশে ওয়ার্কিং স্ট্যান্ডও পেয়ে যাচ্ছে, যার জন্য ওখানে ওয়ার্কিংয়ের কাজগুলো করতে পারবে।
আর দেখতে পাচ্ছ চলে এসেছি আপনার চিমনি সেকশানে, তাই তো?
হ্যাঁ, এগুলো বেসিক্যালি বড় বড় রেস্টুরেন্টের, বড় ছোটো রেস্টুরেন্টেও হয় অবভিয়াসলি। এগুলো হচ্ছে আপনার যে ভিতরে যে ফ্লেমগুলো থাকে আগুনের গরমগুলো, সেইগুলো হচ্ছে এর কাজ হচ্ছে সেইগুলোকে টেনে বার করে দেওয়া। এর মধ্যে ফ্যান ফ্যান সব লাগানো থাকে এরকম। এটা এখনো ফুল রেডি হয়নি।
মানে পুরো হাফ রেডি, তাই তো?
হ্যাঁ, এগুলো হাফ রেডি আছে, এবারে সাইডে গিয়ে কাজ হবে।
আচ্ছা, আর চলে এসেছি আপনার চাইনিজ আইটেমে, তাই তো?
হ্যাঁ, এটা চাইনিজ বার্নার আছে, যেমন ওখানে ইন্ডিয়ান বার্নার দেখা দেখা দেখালাম একটু আগে, এটা চাইনিজ বার্নার আছে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা চাইনিজ যত আইটেম আছে ফুড যত, সেগুলো এর মধ্যে রেডি হয়। এটা যেমন আছে বারবিকিউ, ছোটো ছোটো যে কাবাবগুলো হয়, চিকেন কাবাব ফাবাবগুলো, আরও যে আইটেমের কাবাব যতই রকমের থাকে সেগুলো মনে করলে এখানে করতে পারে। এটা দু রকমের অ্যাভেলেবেল থাকে, এটা কয়লাও অ্যাভেলেবেল থাকে, প্লাস আমরা গ্যাসেও অ্যাভেলেবেল থাকবে। একটা কাউন্টার হচ্ছে, এটা টোটালি তেরো ফিটের কাউন্টার আছে, সব পার্টে ভাগ করা আছে। এটা একটা পার্ট আছে ছ ফিট, ওপরে আরও এর পার্ট আছে। এটা আমাদের আমাদের যত বড় যত বড় আমাদের দুটো অলরেডি তেরো ফুটের রেডি হচ্ছে মাল।
মানে যত বড় বলবে তত বড় পাওয়া যাবে, তাই তো?
আর আমাদের এই এটা ডেলিভারি আছে আসামে, আসাম ডিব্রুগড়।
আচ্ছা আচ্ছা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা চলে যাচ্ছে ডাইরেক্ট আসামে, তাই তো?
হ্যাঁ, এটা আসামে ডিব্রুগড় যাচ্ছে।
সর্বশেষে আমরা চলে এসেছি কোথায়? এটা ফোর্ট।
এটা হচ্ছে ফোর ডোর, যেমন ওখানে একটা আন্ডার কাউন্টার দেখিয়েছিলাম, টেবিল টপ ডিপ ফ্রিজ, এটা ফোর ডোর এটাকে বলা হয়।
আচ্ছা,
এটা বড় বড় রেস্টুরেন্টে বা সুইটসের দোকান, মিষ্টির যে দোকানগুলো হয় সেখানে অ্যাভেলেবেল থাকে এইগুলো। জাস্ট এগুলো ম্যাক্সিমাম হাজার লিটার ক্যাপাসিটি থাকে এগুলো। এগুলো বেশিরভাগ মিষ্টির দোকানে আর বড় বড় রেস্টুরেন্টে দেখা যায়।
সার্ভিসিংয়ের ব্যাপারে কিছু বলতে চাও?
সার্ভিসিংয়ে আমাদের এক বছরের নতুন মালে ওয়ারেন্টি থাকে, যে কোনো মালে ওয়ারেন্টি থাকে, ফ্রি কস্ট সার্ভিস থাকবে এক বছরের জন্য।
নতুন মাল এক বছর ওয়ারেন্টি, তাই তো?
আচ্ছা, আর কোম্পানির অ্যাড্রেসটা একটু বলে দাও দর্শকদের।
কোম্পানির অ্যাড্রেস হচ্ছে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতা, গড়িয়া, বোড়াল নতুনহাট।
আচ্ছা, নতুন হাট, তাই তো? আর কোম্পানির নাম কি রয়েছে?
কোম্পানির নাম আছে লাক্সারি কিচেন ইকুইপমেন্টস।
আর মানুষ যোগাযোগ করবে যে কন্ট্যাক্ট নাম্বার, আসল জিনিসটা কন্ট্যাক্ট নাম্বারটা দর্শকদের একটু বলে দাও।
অবশ্যই কন্ট্যাক্ট, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, আমি ডিরেক্ট অনারই আছি, অসুবিধা নেই, আপনি আপনারা ফোন করতে পারেন আমাকে, কোনো ভায়া নেই, একদম ডিরেক্ট কোম্পানি।
মানে ভাড়া না, তাই তো? ডাইরেক্ট, একদম ডাইরেক্ট, একদম ডিরেক্ট।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven zero triple four zero double two double three.
একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও দর্শকদের। আর যে স্পেশাল অফার রয়েছে কি রয়েছে এই?
এখন পুজোর স্পেশাল অফার আছে, যদি স্পেশালে মানে যদি ধরতে চান ম্যাক্সিমাম যদি আমাদের একটা ক্যাপাসিটি থাকে, সেই ক্যাপাসিটি যদি হিউজলি একটা কেউ এমন দিয়ে একটা প্রাইস কিছু নিতে চাইছে, আমরা তার সেটাও দেবো, তার সাথে আমরা হয়তো ফ্রি গিফটও দিতে পারছি।
আচ্ছা, ফ্রি গিফটও রয়েছে, তাই তো?
একদম, যেমন সুইচ, যদি সুইচের দোকান থেকে থাকে, সুইচের দোকানে সিঙ্গারা ফিঙ্গারাও চলে, সেল সেল থাকে, তো আমরা কি করি, একটা করে সিঙ্গারা কাউন্টার গিফট করে দিচ্ছি আমরা।
আচ্ছা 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 আমার ভিডিও দেখে যারা দর্শকরা আসবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও, কিরম ডিসকাউন্ট দেবে তাহলে?
তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্য ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকবে, যা থাকে নর্মালি যদি ফাইভ পার্সেন্ট থাকে তাদের জন্য টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্টও করে দেবো, বিশেষ করে পুজোর অফারের জন্য।
আচ্ছা, পুজোর অফারে, তাই তো?
এখন এই এক মাসের জন্য দুর্গা পূজা পর্যন্ত যত যদি কোনো কাস্টমার এসে থাকে তাদের জন্য আরও আমরা ফ্রি করে দেবো।
আর ডেফিনেটলি তোমরা আসো দাদার দোকানে, তাই তো?
একদম।
দাদার লাক্সারি কিচেন ইকুইপমেন্টে তাদের স্পেশাল স্পেশাল প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখালাম। আর ডেফিনেটলি কম ডেফিনেটলি আমরা ডিসপ্লেতে তো আমরা নাম্বার দিয়ে দেবো দাদা। আর ডেফিনেটলি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আসুন সবাই বেশি করে আসুন, এসে আপনাদের যেটা ইচ্ছা মনে হবে সেটা নিন, যতটা হ্যাঁ যতটা অর্ডার আপনারা অর্ডার করুন, যতটা আমাদের দ্বারা হবে সম্ভব হবে, আমরা যতটা কমের উপর দিয়ে অফারের অনুযায়ী যতটা লেস করতে পারো আমরা করে দিয়ে দেবো।
অর্ডার করুন, তাই তো? অল ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি হবে, তাই তো?
একদম, আমাদের all all over West Bengal.
All over West বেঙ্গলে দেখতে পাচ্ছ দাদাদের ডেলিভারি। আর ডেফিনেটলি তোমরা আসো, আর তাদের স্পেশাল স্পেশাল প্রোডাক্টগুলো তোমরা অর্ডার করো, আর বাই ফোনে অর্ডার করতে পারো। তাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো ডেসক্রিপশন লিঙ্কে। আর ডেফিনেটলি তোমরা এসে যোগাযোগ করতে পারো।